দর্শক, দেশের স্বার্থে, প্রকৃত নাগরিকদের স্বার্থে বাংলাদেশ অনুপ্রবেশকারী, অর্থাৎ বিশেষ করে হিন্দু অনুপ্রবেশকারী ভারত থেকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হোক। সে দেশ স্বাধীন করে দিয়েছে ইন্দিরা গান্ধী, তাদেরকে খাইয়েছে, পরিয়েছে, আবার তাদের লরি ভরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। আবার তারা এখানে এসে নাগরিকত্ব বলছে, ভারতবর্ষকে বোকা বানাচ্ছে। আপনারা দেখুন, এরা এখানে এসে চুরি, ডাকাতি, বদমাইশি, জাল সার্টিফিকেট কারবার, যত যেখানে যত অসামাজিক কাজ, এরা এসে বাংলাদেশ থেকে এসে বর্ডার সংলগ্ন স্কুলগুলিতে এরা বয়স কমিয়ে ভর্তি হচ্ছে। বিএ পাস, এমএ পাস করে এসে এখানে 8 9-এ, এখানে বিডিও, এসডিও, এডিএলআরও, পুলিশ অফিসার, এখানে এই অনুপ্রবেশকারীরা, সে দেশে কী উন্নতি হবে? 1985 সালে রাজীব গান্ধী দেশের স্বার্থে এখানকার নাগরিকত্ব আইন কেড়ে নিয়েছিলেন এবং দুর্নীতি বন্ধ করতে, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশান নেয়নি দিল্লি গভর্নমেন্ট। অনুপ্রবেশকারীদের voter card, PAN card, ration card, জমি খাস করার অর্ডার দিয়েছে, আজ পর্যন্ত কোনো অ্যাকশান পালন হয়নি। এদের বিরুদ্ধে গর্জে উঠুন, এদের লাথি মেরে তাড়ানো হোক। বাংলাদেশের হিন্দুদের সঙ্গে বেইমানি করে এসে এখানে হিন্দু হিন্দু করছে, বিভিন্ন সংগঠন করছে।